অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা dr muhammad yunus সহ ২০ জন উপদেষ্টার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
২২ জন উপদেষ্টার মধ্যে ৮ জন ছাড়া বাকি সমস্ত উপদেষ্টা একাধিক গাড়ি ব্যবহার করছে, যেটা আইনের বাইরে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত ৫ই আগস্ট শেখ হাসিনা পতন হওয়ার পর থেকেই ভারতে বসে আবারও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সহ দেশটাকে আবারও ধ্বংসযজ্ঞে পরিণত করার জন্য অনেক সময় ভারতকে লেলিয়ে দিচ্ছে। এবার তিনি গোপনে আন্তর্জাতিকভাবে ক্রাইম করছেন উপদেষ্টাদেরকে পদত্যাগ এবং তাদেরকে বিচ্ছিন্ন করার জন্য। অটোমেটিক্যালি স্বরাষ্ট্র উপদেষ্টা কনফার্ম করেছেন যে তাদের ওপরে মার্কিন নিষেধাজ্ঞা ধেয়ে আসছে ২০ জন উপদেষ্টার উপরে। এসুন তারা কারা কারা এবং কোন কোন খাতে কোন কোন কারণে তাদের উপরে এই নিষেধাজ্ঞাটা দিচ্ছে এবং কেন কার মাধ্যমে আসতেছে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা dr muhammad yunus সহ ২০ জন উপদেষ্টার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
কি সমন্বয়করা বলছিল যে ডোনাল্ড ট্রাম্প যদি আসে তাহলে আওয়ামী লীগ আর শেখ হাসিনাও নাকি আসবে, আর অন্তর্বর্তীকালে সরকার কিংবা উপদেষ্টা যে বা যারা হবে তাদের বাপ ডাকাবে, মানে ডোনাল্ড ট্রাম্প নাকি আওয়ামী লীগের বাপ হয়ে ফিরবে। আমার মনে হয় অনেকটা সত্যি হয়ে গেল। কার কথা? সমন্বয়ক সার্জিস আর হচ্ছে হাসনাতের কথা। তারা কি বলছিল যে ডোনাল্ড ট্রাম্প আসলে আওয়ামী লীগ ফিরবে, ডোনাল্ড ট্রাম্প আসলে শেখ হাসিনা বাংলাদেশে পুনরায় ফিরবে। তাদের কথা সত্যি হয়ে গেল আলহামদুলিল্লাহ। সেটি হচ্ছে আপনারা কিন্তু শুরুতে শুনলেন ২০ জনের উপদেষ্টা বা dr yunus সহ তাদেরকে নিষেধাজ্ঞা করলেন। কে করলেন? আপনার ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে আরো আছে, শুনেন, ডোনাল্ড ট্রাম্প তিনি আরো জানান যে dr yunus সহ যে বা যারা আছে এই ২০ জনের নামে নিষেধাজ্ঞা তো করছেই। অন্যদিকে আপনার স্ক্রিনে একটা ছবি দেখেন, ডোনাল্ড ট্রাম্প মানে আমেরিকার থেকে যত আপনার অর্থনৈতিক দিক দিয়ে কিংবা যত ব্যবসা বাণিজ্য আছে মানে ডক্টর ইউনূসের সমস্ত কিছু বাতিল করলেন। অন্যদিকে ২৪ ঘন্টার ভিতরে dr yunus গ্রেফতারও হতে পারে। কিভাবে হতে পারে? তার যে গ্রামীণ ব্যাংক আছে সেই ব্যাংকের মাধ্যমে তিনি অনেক মনে করেন দুর্নীতি প্রতিনিয়ত কি করে আসতেছিল। আর এই বর্তমান বাংলাদেশে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে যেভাবে পুলিশ প্রশাসনকে যেভাবে গণহত্যা করা হয়, সমস্ত কিছু কি আমি বলি নাই যে আমেরিকা বলছিল আপনার এটাকে খতিয়ে দেখার জন্য কিংবা তদন্ত করার জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমেরিকার যে আপনার রাষ্ট্রদূত ছিল, মানে আগের প্রেসিডেন্টের, সে ছিল আপনার ডক্টর ইউনূসের বন্ধু বান্ধব। আমাদের বাংলাদেশে কিন্তু তদন্ত করার জন্য তাদেরকে কি আসার কথা ছিল। কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প যখন নাকি ক্ষমতায় বসে তখন কি সাথে সাথে ঘাড় ধরে এদেরকে নামিয়ে দেয়। মানে ডোনাল্ড ট্রাম্প বলে যে আমার পছন্দ মোতাবেক আমি বাংলাদেশে পাঠাবো আমেরিকার রাষ্ট্রদূতকে। কি হয় নাই? পাঠাইছিল। এবং যখন নাকি আমেরিকার রাষ্ট্রদূত আমাদের বাংলাদেশে আসে কি বলছিল? যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে নির্বাচনে আনতে হবে, কিভাবে আনা যায় সেই বিষয় নিয়ে কাজ করতে হবে। এবং বাংলাদেশে জুলাই মাস কিংবা এই কোটা আন্দোলন নিয়ে আপনার কতজন আপনার হত্যা হয়েছে বা মব জাস্টিসের কিংবা মব ক্লিনের কিংবা আপনার সংখ্যালঘুদের মানে মানে কত সংখ্যক মানুষ আসলে আক্রমণ হয়েছে কিংবা ঘর বাড়ি ছাড়া হয়েছে, এদের একটা লিস্ট করার জন্য dr yunus কিন্তু করে নাই। এখন আসুন আরেকটা ছবি দেখেন আপনার, এটা হচ্ছে ডক্টর ইউনূসের বন্ধু, বুঝতে পারতেছেন কি? ডক্টর ইউনূসের বন্ধু, ওনাকে পদত্যাগ করে দিলেন। কে করলেন? মানে জয় বাংলা করে দিছে। কে করছে? ডোনাল্ড ট্রাম্প। মানে উনি সরাসরি আপনার ডক্টর ইউনূসের সাথে যুক্ত ছিল, কিভাবে ডক্টর ইউনূসকে বাঁচানো যায়। এবং যখন নাকি ওই যে বললাম যে আমেরিকার রাষ্ট্রদূত আমাদের বাংলাদেশে আসছে কিসের জন্য? তদন্ত করার জন্য। এবং সেখানে যখন নাকি তারা তদন্ত করে দেখে যে আরে বাপরে, এরা তো কোঠার নামে তারা এত বড় একটা মানে মানে আইকালা বাস তারা তলদা তলদা কি দিয়ে রাখছে। কাদের দিয়ে রাখছে? আপনার বিএনপিকে, আপনার আওয়ামী লীগকে, যারা নাকি দেশটাকে স্বাধীন করে রাখছে। মানে বর্তমান বাংলাদেশকে যারা নাকি মনে করেন জঙ্গি, এদেরকে বর্তমান ক্ষমতায় বসাতে চাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, পশ্চিমারা মানে যারা নাকি পশ্চিম দেশের মানুষ, এরা কখনোই আপনার জঙ্গিবাদীকে কখনো এই করে না, সাপোর্ট করে না কিংবা অ্যালাউ করে না। বুঝতে পারতেছেন? জঙ্গি দমনের জন্য শেখ হাসিনাকে কিন্তু একবার আমেরিকা কিন্তু নিয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প কি আপনার ধন্যবাদ জানাইছিল হোয়াইট হাউসে। মনে আছে? মনে নাই? মনে আছে কিনা? এখন আসুন, dr yunus সহ 20 জনের নামে যে আপনার নিষেধাজ্ঞা আসলো, এবং সেই 20 জনের ভিতরে সমন্বয়ক সার্জিস, হাসনাত, আসিফ, তারপরে হচ্ছে আপনার মাস্টার মাইন্ড মাহফুজ কিংবা নাহিদ, মানে অনেকেই 20 জন, একদম 20 জন। এর ভিতরে অন্যতম হচ্ছে dr yunus। উনি গ্রেফতার পর্যন্ত হতে পারেন 24 ঘন্টার ভিতরে। 24 ঘন্টার ভিতরে তিনি গ্রেফতার হতে পারে। আমেরিকার যে আপনার আমেরিকাতে যে ব্যবসা বাণিজ্য ছিল ডক্টর ইউনূসের, সমস্ত কিছু নিষেধাজ্ঞা করে দিছে। উল্টো দিকে আপনার আমেরিকার যে রাষ্ট্রদূত ছিল, মানে সাবেক রাষ্ট্রদূত আপনার ডক্টর ইউনূসের বন্ধু, ওনাকেও কি পদত্যাগ করেছে। এবং ওনার যে আপনার ব্যক্তিগত কেরিয়ার কিংবা ডক্টর ইউনূসের সাথে যে সম্পর্ক ছিল, এটা নিয়েও কি তদন্ত করবে যে এই দুইজন মিলে বা আমেরিকার আরও কেউ আছে কিনা, বা এদের একটা কমিটি কিংবা আপনার মানে দল আছে কিনা, যারা নাকি এই দলের মাধ্যমে কিংবা আপনার আমেরিকার সহায়তায়, মানে ডক্টর ইউনূসের বন্ধুদের সহায়তায় বাংলাদেশে যে অরাজকতা কিংবা পুলিশের উপরে গণহত্যা, মব ক্লিন যারা নাকি চালাইছে, এদেরকে তদন্ত করে বের করে আনা। এটার জন্য কি ফেসে গেলেন ডক্টর ইউনুস। একদম ভাল লাগতেছে ভাই। হাসনাত সার্জিস অনেক বলছে, অনেক, যে ডোনাল্ড ট্রাম্প আসলে নাকি শেখ হাসিনার বাপ আসবে। আমার মনে হয় ভাই শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের তো বাপ আসে নাই, বাপ আইসা গেছে এই অন্তর্বর্তীকালে সরকার বা উপদেষ্টা সমন্বয়কারী যে বাজার আছে। কি মিলল তো কথা? আমি একদম প্রমাণ সহকারে দেখাই দিলাম ভাই, ছবি সহকারে। এরপরও যদি কিছু মানুষ বলে যে গুজব, তাহলে আমি বলবো যে ভাই দুইটা চোখ বাসায় কিংবা খুলে রেখে দেন, আপনার এই দুইটা চোখ দিয়ে আর কোনো কাজ হবে না। বুঝতে পারছেন কি? আর কোনো কাজ হবে না। দর্শক বন্ধুরা, এখন শুধু দেখার বিষয় যে এই অন্তর্বর্তীকালে সরকার কি করে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই উপদেষ্টা পরিষদ কি বাংলাদেশ পরিচালনার ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যর্থ, যার কারণেই কিন্তু এখন আবারও স্বৈরাচার ব্যাপকভাবে ভয়ঙ্কর রূপে শক্তিশালী হয়ে বিভিন্ন স্থানে ফিরে আসতে শুরু করেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে আসলে টিকে রেখে গণতন্ত্রের পুনরুদ্ধার করতে পারবে? বিস্তারিত জানবো রিপোর্টে।
উপদেষ্টাদের গাড়ি ব্যবহার নিয়ে যে রিপোর্ট প্রকাশিত হলো তা নিয়ে আমি সাংঘাতিক রকম মনোবেদনায় ভুগছি দর্শক। আমি জানি না, কেননা তাদের যেই চিত্রগুলো এখানে আসছে দেখা যাচ্ছে যে 22 জন উপদেষ্টার মধ্যে 8 জন ছাড়া বাকি সমস্ত উপদেষ্টা একাধিক গাড়ি ব্যবহার করছে, যেটা আইনের বাইরে, এটা পারেন না। এগুলো হয়েছে শেখ হাসিনার মন্ত্রীদের আমলে বা আগের পলিটিক্যাল গভর্নমেন্ট আমলে, তো এগুলো নিয়ে তো আমরা সমালোচনা করেছি। এই আমলে করব, এই আমলে কেন করব? এই আমলের তো তারা জুলাইয়ের সেই গণঅভ্যুত্থানের চেতনায় তাদেরকে একেবারে উজ্জীবিত হবার কথা। জুলাই যে চেতনার আদর্শে উজ্জীবিত একটি ক্যাবিনেট আমরা কল্পনা করি, যারা একটা দিক নির্দেশনা দেবেন, যাদের আচার আচরণ, তাদের নির্লোভ চরিত্র অন্যদেরকে প্রেরণা যোগাবেন, তেমনটাই তো হবার কথা। অন্তর্বর্তী সরকার তো অন্তর্বর্তী, এটা রেগুলার সরকার না, এটা একটা বিশেষ অবস্থার একটা বিপ্লবের পরবর্তী সরকার। এটা বিপ্লবী সরকার হওয়ার কথা ছিল, বিপ্লবী পরিষদ হতে পারত। তাহলে বিপ্লবী পরিষদ একটা গণঅভ্যুত্থানের পরে যারা ক্ষমতায় আসবেন তাদের চেহারা, চরিত্র, চাল চলন কি সেই সাবেক মন্ত্রীদের মতন হবে? আমি বারবার ভাবছি যে এই 22 উপদেষ্টার তাহলে দরকার কি ছিল? তাহলে তো অতটা দরকার ছিল না। তাহলে স্টেট একটা অন্তর্বর্তী সরকার, তত্ত্বাবধায়ক সরকারের মতন করে 3 মাসের জন্য আসতো, এসে তারা ইলেকশন দিয়ে চলে যেত। এখন ওনারা বলতেছেন সংস্কার করবেন, কি আদর্শ বানাবেন, তা নিজেরা কি আদর্শিক চর্চা করছে? আজকে গাড়ি নিয়ে যে কাণ্ড যে দেখলাম যে সমকালের রিপোর্টে, সেই রিপোর্টে কি দেখা যাচ্ছে? তার সাথে আগের আমলের পার্থক্যটা কোথায়? ওনারা কি সংস্কার করবেন? ওনারা কতদিনের জন্য আসছেন?
ওনারা যে গাড়ি নিয়ে বাহাদুরি করছেন, ওনারা কি আগে গাড়িতে চড়তেন না? এখানে সবচেয়ে আরো লজ্জার ব্যাপার যে যাকে নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা হতো, শেখ বশির উদ্দিন, বাণিজ্য উপদেষ্টা, তিনি কোনো সরকারি গাড়ি ব্যবহার করেন না। আর বাকিরা একেবারে মানে গণঅভ্যুত্থানের উজ্জীবিত সব, তারা কি করছেন? তাহলে মানুষ যদি এখন বলে আগেই ভালো ছিলাম, এই বক্তব্যের আপনি কিভাবে বিরোধিতা করবেন? খুবই অপ্রত্যাশিত, এটা তো কল্পনাই করা যায় না। আপনি তো সমস্ত বিষয় তো বিবেচনা করা যাবে না, দুইটা একটা উদাহরণ এনেই তো বিবেচনা করতে হবে। এগুলো তো বহু সমালোচিত বিষয়। আপনি সরকারি আইন কানুন নিয়ম কিচ্ছু মানছেন না, তাহলে সেটা গাড়ি দিয়েই তো প্রমাণ হলো। তাহলে বাকিগুলি ঠিক আছে তো? সবগুলো নিয়ে যদি এখন অনুসন্ধান শুরু হয়, অন্য কোনো তথ্য বের হয়ে আসবে না তো? আর এটাই যদি করতে হয় তাহলে ঠিক আছে, অসুবিধা কি আছে? তাহলে ইলেকশন দিয়ে দেন, নির্বাচন করে আসেন, পলিটিক্যাল গভর্নমেন্ট হন, তারপর যা খুশি তাই করেন। এটা মানে খুবই ডিসঅ্যাপয়েন্টেড, মানে খুবই হতাশার বিষয়। এইটা কল্পনা করি নাই। আবার বলতাম যে এই আগের মন্ত্রিসভা দেখুক আর এই দেশটার কেউ দুর্নীতি করে না, স্বচ্ছ সবকিছু, কোথায়? এক গাড়ি নিয়ে যে কেচ্ছা কাহিনী বেরোলো 6 মাস যাইতে না যাইতেই, তাতে আর বাকি আরো যে কি অপেক্ষা করছে আমাদের জন্য আল্লাহ জানে। দেখেন এখানে বলা হচ্ছে যে বিধি অনুযায়ী উপদেষ্টাদের একটি করে সরকারি গাড়ি পাওয়ার কথা। ক্ষমতার অপব্যবহার করে কোনো কোনো উপদেষ্টা নিজের ও দপ্তরের নামে 3 থেকে 4টি সরকারি গাড়ি দখলে রেখেছেন। ওয়াই? জবাব দিতে হবে এটা। কোনো নাগরিক যদি এখন মামলা করে কি করবেন? মামলা না করলেও আপনি নৈতিক দায়িত্ব থেকে কি রেহাই পাবেন? নীতি নৈতিকতা থাকলো এখানে? সংশ্লিষ্ট উপদেষ্টা পরিবারের সদস্যরা সেই গাড়িতে সওয়ার হচ্ছেন। দেখেন, শুধু তাই নয়, উপদেষ্টার একান্ত সচিব, সহকারী একান্ত সচিব, জনসংযোগ কর্মকর্তারাও কোনো কোনো ক্ষেত্রে গাড়ি হাঁকাচ্ছেন। অথচ দেখেন উপদেষ্টা বলছেন যে আমরা শাসন কাজ পরিচালনার জন্য আসিনি, আমরা নিজ নিজ পেশায় সন্তুষ্ট। তো কোথায় নিজ নিজ পেশায় সন্তুষ্ট? শাসন কাজ পরিচালনায় আগ্রহী না, গাড়ির ব্যবহারের ক্ষেত্রে এত আগ্রহী কেন? বিশ্লেষকরা মনে করেন জনগণের স্বার্থে অন্তর্বর্তী সরকার নিয়মের চর্চা প্রতিষ্ঠা করবে, এটাই সবার প্রত্যাশা। উপদেষ্টারা যেভাবে গাড়ি দেদার ব্যবহার করছেন তা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল চেতনার সঙ্গে সাংঘর্ষিক। সমকালের অনুসন্ধান বলছে অন্তর্বর্তী সরকারের 22 উপদেষ্টার মধ্যে 8 জন ছাড়া বাকি সবাই একাধিক সরকারি গাড়ি ব্যবহার করেন। একমাত্র বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন সরকারি গাড়িতেই চড়েন না। সরকারি কাজে তিনি ব্যক্তিগত গাড়ি ব্যবহার করেন। দায়িত্ব নেয়ার পরই সরকারি যানবাহন অধিদপ্তর থেকে একটি করে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।